আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি পদ্মর বিলে পদ্ম ফুল দেখতে। দেখতে আসছি যে সুনীল গঙ্গোপাধ্যায়ের মামা বাড়ির মাঝি ঠিক বলছে কিনা যে পদ্মর পদ্ম ফুলের মাথায় সাপ এবং ভ্রমর খেলা করে কিনা, কিন্তু সেরকম কোনো সাপ এবং ভ্রমরের দেখা আমরা পাইনি এখনো। খুব সকালবেলা আসছি, একদম কাক ঢাকা ভোরে, যদিও সূর্য উঠে গেছে এবং ফাঁকা জায়গার জন্য, বিল জায়গা, এই জন্য মনে হচ্ছে যে সূর্যের অনেক আলো, কিন্তু খুব ভোরে আমরা চলে আসছি। তো এখানে আমরা যেরকম দেখছি আসলে বাস্তবে ওরকম না, মোটামুটি অনেক বড়, সেই প্রায় কয়েক শত একর হবে পুরো বিলটা। এদিকে আয় দেখি। ও ফার্স্ট ক্লাস। জীবন নাকি পদ্ম পাতার জল, এই যে তার মানে এই যে এটা, এই যে জীবন, হ্যাঁ এটা মানে কি আসলে, এই যে জীবন পড়ে গেল। এটা কিন্তু কয়েক শত একরের পদ্মের বিল, যতদূর দেখা যায়। হ্যাঁ দেখা যায় না এখনো, কুয়াশা কুয়াশা পড়ে গেছে অলরেডি গ্রামে। তো অনেক দূর পর্যন্ত কিন্তু সেই পদ্মের বিল, পানি শুকায় গেছে এবং ওই পদ্মগুলো এখন নাই, সবাই তুলে ফেলছে এবং এগুলো মানে এখন শুকনায় পড়ে গেছে আর কি, শুকনো জায়গায়। যার কারণে আসলে ভাবছিলাম নৌকা দিয়ে যাব, পদ্ম দূর মাঝখান দিয়ে ঢুকবো, কিন্তু নৌকা পানি তো নাই, নৌকা চলবে কেমনে?
নৌকাই তো নাই, পানি নাই।
নৌকা আসলে নৌকার সিজন শেষ হয়ে গেছে, নৌকার সময় শেষ। পদ্মের বিলে শাপলা পাইছি এবং ব্যতিক্রম সবকিছুই সুন্দর লাগে, পুরো পদ্মের বিল, কিন্তু ওই শাপলাটাই আমার ভালো লাগলো। অথচ আমার নিজের পুকুরেও শাপলা আছে, আমার ভালো লাগে নাই। হ্যাঁ আসলে এটাই নিয়ম। হ্যাঁ এটা হলো পদ্মের নতুন জাত, এই দেখা সাদা পদ্ম, পদ্ম কিন্তু এই মাত্র আবিষ্কার করলাম আমি এটা।
হুম, এর আগে আবিষ্কার হয় নাই।
পৃথিবী জানতো না এরকম পদ্ম আছে, এই এরকম পদ্ম আছে জানা কেউ? এটা পদ্ম কিন্তু তুই জানতেই জানতি না, আবিষ্কার করলাম একটু আগেই।
অবশ্যই। হুম, পদ্মর বাছুর। জানতাম, জানতাম আমি। আচ্ছা, এটা মেলাও, এটা মেলাও, এটা মেলাও।
কোনটা মেলায়? ওইটা মিলবে, এটা মিলবে না। এই জিনিসটার সাথে আমার ছবি তুলতে একটা।
এটা মেলা।